যেহেতু বাংলাদেশে আমরা যদি বাংলায় লিখতে না পারি তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা তেমন মানসম্পন্ন বা নিজের কাছে মনে হয় যে কেমন জানি হয়েছে।
আসসালামু আলাইকুম সবাইকে, তো ঈদ মুবারক, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো, অনেকে সোশ্যাল মিডিয়াতে ভিডিও এডিট করে, ভিডিও পোস্ট করে, কিন্তু যেহেতু এখন বর্তমানে CapCut দিয়েই সব ধরনের ভিডিও এডিটিং করা হয়, তো কিন্তু এখানে আমরা একটা প্রবলেম ফেস করি। প্রবলেমটা হচ্ছে আমরা CapCut-এ বাংলা লিখতে পারি না। তো কীভাবে CapCut-এ বাংলা খুব সহজেই বাংলা লেখা যায়, ঠিক আছে। তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং খুব সহজে আপনাদেরকে একটি সলিউশন দিব। তো আপনারা ভিডিওটি সঙ্গে থাকবেন আশা করি। তো স্ক্রিনটাকে সবাই লক্ষ্য করেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো আমরা স্ক্রিনে চলে আসলাম। তো প্রথমে আমরা CapCut-এ একটি ওপেন করলাম। ওপেন করার পরে এখান থেকে আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করে এখান থেকে আমরা একটা ভিডিও নেওয়ার জন্য জাস্ট আমি একটা পিকচার নিলাম। এখান থেকে আপনারা আপনার ভিডিওটি সিলেক্ট করে নেবেন। জাস্ট আমি দেখানোর জন্য এটা করছি। তো এটা ভিডিওটার টাইমটা একটু বাড়িয়ে দিচ্ছি। নেওয়ার পর সেটা হচ্ছে আমার ভিডিওর সময়। তো এখান থেকে আপনারা টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পর এর টেক্সটে ক্লিক করবেন। তো এখানে বাংলা লিখবেন। তো এখানে বাংলা লিখতেছি, বাংলাগুলা মানে কিরকম এলো এলোমেলোভাবে আসতেছে। তো এটাকে আপনারা কীভাবে সমাধান করবেন তা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনারা বের হয়ে যাবেন। বের হয়ে আপনারা সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন বিজয় ইউনিকোড, বিজয়, এই যে এই অ্যাপসটা দেখতেছেন, এই যে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। এটা আমি যেহেতু ডাউনলোড করছি, তো এখানে এটা আমি এখন ওপেন করে নিচ্ছি। তো এইভাবে ওপেন হওয়ার পর আপনি যে আপনার ভিডিওতে যে লেখাটা লিখতেছেন, তো এটা নিচে যে ইউনিকোড বক্স এখানে লিখবেন। যেমন আমি এখানে লিখতেছি ঠিক আছে, তো এটা আমি এখানে লিখলাম। তো উপরে যে দেখছেন বিজয় বক্স আছে, বিজয় বক্সে যে এলোমেলোভাবে লেখাগুলো আসছে, তো এইগুলো আপনারা কপি করে নেবেন। এখান থেকে চাপ দিয়ে এখান থেকে কপি অথবা কাট করে নিয়ে নেবেন। তো আমি কপি করে নিচ্ছি। তো তারপরে আপনারা চলে যাবেন CapCut-এ। ঠিক আছে, তো CapCut-এ চলে আসলাম। তো এখানে টেক্সটটা পেস্ট করে দিব। তারপর এখানে আপনাদের ফন্টে, এখানে অ্যাড ফন্টে ক্লিক করতে হবে। অ্যাড ফন্টে ক্লিক করে আপনারা কিছু ফন্ট অ্যাড করে নেবেন। এখানে আমি একটা অ্যাড করে নিছি, এই যে দেখেন চলে আসছে, এই দেখেন বাংলা লেখা চলে আসছে। তো এই আর কি। তো কিভাবে ফন্ট অ্যাড করবেন তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফন্ট অ্যাড করার ক্ষেত্রে আপনারা এখান থেকে ব্যাকে যাবেন, অ্যাড টেক্সটে ক্লিক করবেন। তো এখানে দেখবেন অ্যাড ফন্ট, এখানে ক্লিক করবেন, এই যে প্লাস বাটন ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মেমোরিতে ফোনের স্টোরেজে চলে যাবে। এখানে আপনার কিছু বাংলা ফ্রি ফন্ট আছে, এগুলো আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে তারপরে যেমন এখানে একটা আমি ফন্ট অ্যাড করে নিচ্ছি, তো এখান থেকে আমি আর একটা ফন্ট অ্যাড করে নিলাম। তো এই আর কি। তো এই যে আমার ফন্টগুলো অ্যাড হয়ে গেছে। তো ঠিক, তো এখানে আমি আমার যে আগে যে লেখাটা লিখছি ওটা দিয়ে দিচ্ছি। এই এই যে দেখেন হয়ে গেছে। এটা তেমন কোনো আহামরি কোনো কষ্টের কাজ না। তো আজকে এই পর্যন্ত। যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি সলভ করে দেব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।